প্রশ্ন ছিল যে আমরা কলামগুলো কমপ্লিট করছি, ওয়ালগুলো কমপ্লিট করছে, এখন এই ওয়ালটা দেখা যাচ্ছে না, এই ওয়ালের পয়েন্টটা দেখা যাচ্ছে না, এখন এই কাজটা কিভাবে করব থ্রি ডির কাজগুলো? এটা কিন্তু খুব সহজেই করা যায়। এখান থেকে শেডের থেকে কি করবা, টু ডি ওয়াইফ্রেম, কি করবা, টু ডি ওয়াইফ্রেম, ওয়াইফ্রেমে ক্লিক করবা, তাই হবে।
হুম
তারপর বক্সে ক্লিক, বক্সে ক্লিক করার পর আমরা কোন পয়েন্ট থেকে নেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে।
হুম
এখন এটা যদি আমি হাইটটা এখানে আপার পয়েন্টে ক্লিক করি, দেখো এখন যদি আমরা এখান থেকে শেডেডে ক্লিক করলাম, কোথায় ক্লিক, শেডেড, আমার কিন্তু অলটা কমপ্লিট হয়েছে।
হুম হুম
আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি তো তোমার সুবিধার জন্য। এখান থেকে আমরা কি করব, টু ডি ওয়াইফ্রেমে ক্লিক করব, ওয়াইফ্রেম, এখান থেকে বক্সে ক্লিক, এখন ফার্স্ট পয়েন্ট থেকে সেকেন্ড পয়েন্ট, হাইটটা এখানে আপার পয়েন্টে ক্লিক করবা, ওকে। একইভাবে যদি আমরা অল কমপ্লিট করি, এখান থেকে এখন এই অলটা ফার্স্ট পয়েন্ট থেকে second point, upper point, okay. এখান থেকে কত ফিট দিচ্ছ অলটা, টেন ফিট না nine feet six, ten feet, okay ten feet নিলাম।
হ্যাঁ, টেন ফিট ছিল।
অবশ্যই ইঞ্চি না, টেন ফিট দিতে হবে, হ্যাঁ টেন ফিট। এটা ডিলিট করে দিবা। আবার কোথায় ক্লিক করবা, বক্সে, first point click, second point click, ten feet, feet দিতে হবে। এখন এই অলটা কমপ্লিট করব, কোন পয়েন্ট, জাস্ট এই পয়েন্টে একটা ক্লিক, এই পয়েন্টে পয়েন্ট টু পয়েন্টে ক্লিক করবা, এন্টার দিবা। এখন যদি এই অলটা কমপ্লিট করি, খুব কঠিন মনে হচ্ছে, ওকে।
না না, অনেক ইজি।
একইভাবে যদি এই অলটা কমপ্লিট করি, যেগুলো দেখা যায় সেগুলো আগে কমপ্লিট করবা, ওকে। একটু জুম করে কাজ করবা, হ্যাঁ জুম করে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট আপার পয়েন্টে ক্লিক করলেই হবে, এন্টার দিলেও হবে। একইভাবে এটাও কমপ্লিট করবা। আমরা কি করব, একটু ছোটো বড় করবো, ছোটো বড় করে নিবা। First point click, second point click, just enter দেব। এখন যদি এখান থেকে শেডেটে ক্লিক করি, দেখো তোমার ওয়ালগুলো কিন্তু কমপ্লিট, বেশিরভাগই অল হয়ে গেছে। এভাবে তুমি কাজগুলো করতে পারবা, থ্রি ডির কাজগুলো।